নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনার বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, সিন্ডারে গোলাপ গাছ এবং সেই গোলাপ গাছে কি করে অজস্র ফুল ফুটাতে হবে, কি কি খাবার দিতে হবে এবং গোলাপের যে সাপ্তাহিক খাবার, সেই সাপ্তাহিক খাবার তথা বলা যেতে পারে যে মাসিক যে খাবার, সেটাও আজকের আমি ডিটেলসে বলবো ভিডিওতে এবং কি খাবার আমি দিচ্ছি সেটাও আজকের দেখাবো। তো মাটিতে গোলাপ গাছের ভিডিও নিয়ে এর আগে ভিডিও দিয়েছি। তো সিন্ডারে সম্পূর্ণ আলাদা ধরনের পরিচর্যা হয়, যেহেতু সিন্ডারের মধ্যে কোনো ধরনের সিন্ডার বা ঘেঁষ, এই ঘেঁষের মধ্যে বা সিন্ডারের মধ্যে কোনো ধরনের খাবার কিন্তু অবশিষ্ট থাকে না। যেটা মাটির মধ্যে খাবার থাকে সেই খাবার কিন্তু একদমই ঘেঁষেতে থাকে না। তাই ঘেঁষে গোলাপ গাছ করতে গেলে আপনাকে অবশ্যই অতিরিক্ত খাদ্য কিন্তু প্রদান করতে হবে, অতিরিক্ত কেয়ার করতে হবে। আর মাটির থেকে আমি মনে করি যে হাজার গুণ ভালো গোলাপ গাছ এবং গোলাপ ফুল আপনি কিন্তু ঘেঁষ থেকে পেতে পারেন। তাহলে যারা ঘেঁষ বা সিন্ডার জোগাড় করেননি এখনও বা বসাননি, তারা অবশ্যই ভিডিওটা দেখে ঝটপট ঘেঁষ বা সিন্ডার নিয়ে এসে বসিয়ে দিন, দেখবেন ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আর এই ঘেঁষ, ঘেঁষে গোলাপ গাছ প্রতিস্থাপন করতে গেলে যেটা করতে হবে যে এই ঘেঁষ কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে রোদে শুকাবেন এবং ঘেঁষের মধ্যে যে কালো যে ছাইয়ের অংশ বা কিছু সেগুলো কিন্তু বেরিয়ে চলে যাবে ধুয়ে। তারপরে সেই শুকনো ঘেঁষটা নিয়ে আপনারা কিন্তু তার মধ্যে গোলাপ গাছ প্রতিস্থাপন করবেন। ঘেঁষেতে গরমকালে কী পরিচর্যা হবে সেই নিয়ে আমি আগে ভিডিও করেছি, আগে বলেছি। কিন্তু এখন শীতকালে যেটা করতে হবে, আপনাকে প্রতিদিন একবার করে তো জল দিতেই হবে। এটা ঘেঁষেতে করতে গেলে মানে এটা করতেই হবে, মাথায় রাখতে হবে, কারণ ঘেঁষ কিন্তু অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে যায় এবং যেহেতু এর মধ্যে মাটির মতন ময়েশ্চার থাকে না, তাই ময়েশ্চার ধরে রাখতে গেলে আপনাকে কিন্তু জলের ব্যব যোগানটা দিয়ে যেতে হবে, যেটা গরমকালে তিনবার চারবার দিতে হয় এবং সেটা কিন্তু অন্তত একবার কিংবা যাদের ছাদে চড়া রোদ পড়ে শুকিয়ে যায় তারা দুবার করেও এতে জল দিতে পারেন, কারণ ঘেঁষের মধ্যে কিন্তু জল কোনোভাবে হোল্ড হয় না। এটা দেখতেই পাচ্ছেন একদম যেটা মানে ওয়ান এম এম বা এরকম টাইপের যে ঘেঁষ, সেই ঘেঁষের মধ্যে আমি কিন্তু গোলাপ গাছ করেছি এবং ভীষণ ভালো রেজাল্ট আমি পেয়েছি। আশা করি আপনারাও পাবেন, এর থেকে বেশি ভালো পাবেন, কারণ আমার নিচে বাগান মানে উঠোনে বাগান আমার, তো সেই অর্থে ঘন্টা তিনেক রোদ পায়, এর বেশি কিন্তু আমার কোনো গাছ সেভাবে রোদ পায় না। তো সেই জন্য যাদের গাছ চার থেকে পাঁচ ঘন্টা রোদ পাবে আর যে পরিচর্যা দেখাবো সেই পরিচর্যা যদি আপনারা করেন, দেখবেন আপনার গাছ কিন্তু আরও বেশি ডেভেলপ করবে এবং আরও বেশি ভালো কাজ দেবে। তো এর মধ্যে একটা জিনিস বলে রাখি, ঘেঁষে গোলাপ গাছ করতে গেলে জলের যোগানটা যেমন দরকার, তেমন কিন্তু সপ্তাহে অন্তত দুবার থেকে তিনবার সরিষার খোল পচা জল এই সময় কিন্তু সাধারণ জলের সাথে মিশিয়ে যেমন অন্যান্য গাছে দেন, তেমন কিন্তু এই সিন্ডারের গাছেও দিতে হবে। খুব ভালো কাজ কিন্তু পাবেন এই সরিষার খোল পচা জলটাকে দিলে। এটা প্রথমে আমি বলে দিলাম এই কারণে, তার কারণটা যে খাবারগুলো দেখাবো সেই খাবার বা বলবো সেগুলোর থেকে এটা সম্পূর্ণ আলাদা। তাই বলবো যে সরিষার খোল পচা জল সাথে যে চা পাতা মিশিয়ে নিয়ে পচাবেন, যে ভিডিও আমার আছে চ্যানেলে সেটা দেখে নেবেন। ওইভাবে যদি দিতে পারেন দেখবেন গোলাপ গাছ কিন্তু প্রচণ্ড ঝাঁকড়া হচ্ছে, অজস্র ব্রাঞ্চ আসছে, আর যত বেশি ব্রাঞ্চ আসবে তত বেশি সংখ্যায় কিন্তু আপনারা ফুল পাবেন। তো এই যে গোলাপ গাছের যে খাবার যেটা বললাম যে সরিষার খোল পচা জল, এটা কিন্তু খুব ভালো কাজ করবে। এর সাথে যেটা করবেন, সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করে দেবেন আপনার গোলাপ গাছের পাতায়। তার কারণটা পোকামাকড়ের আক্রমণের হাত থেকে রক্ষা করবে। আর এই যে খাবারটা দেখাচ্ছি এটা সপ্তাহে একবার করে দেবেন, বেশিবার দেওয়ার দরকার নেই। এখানে আমি দুটো টবে দিচ্ছি, তাই জন্য পরিমাণটা হয়তো বেশি আছে, কিন্তু আমি তবু বলে দিচ্ছি একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ পরিমাণে নেবেন দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে, আর এক টেবিল আর হাফ টেবিল চামচ নেবেন ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই হচ্ছে একটা টবের অনুপাত। এই অনুপাতে আপনারা খাবারটা দেবেন, সপ্তাহে একবার করে টবের মিডিয়াতে এই খাবারটা দিয়ে দেবেন, অর্থাৎ ঘেঁষে এই খাবারটা দিয়ে দেবেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে কিন্তু আমি খাবারটা প্রদান করবো দুটো টবের। তো সেই জন্য আমি যেটা বলবো, এই দশ ছাব্বিশ ছাব্বিশ এর মধ্যে কিন্তু যে নাইট্রোজেনের ভাগ রয়েছে দশ শতাংশ, আর ছাব্বিশ ছাব্বিশ করে রয়েছে ফসফেট এবং পটাশ। তাহলে এই পটাশিয়াম যেমন বা ফসফেট শিকড়ের বৃদ্ধিতে সাহায্য করবে, পটাশিয়াম তেমন ফুল আনতে সাহায্য করবে, তার সাথে নাইট্রোজেন কিন্তু আনবে গাছের গ্রোথ। আর তার সাথে ম্যাগনেশিয়াম সালফেটটাও দিয়ে দিলাম, তার ফলে শিকড় কিন্তু এই ম্যাগনেশিয়ামের ঘাটতি যেটা হয়, যেটা গোলাপ গাছ কেন প্রায় সব গাছেই হয়, তো তার থেকে কিন্তু রক্ষা পাবে আপনার গোলাপ গাছ। তো এই যে সিন্ডারের মধ্যে এই খাবারটা সপ্তাহে একবার করে দিতে হবে। আর এছাড়া কি করতে হবে, এছাড়া পাতায় ফোলিয়ার স্প্রে করতে হবে। কি ফোলিয়ার স্প্রে করবেন? যখন আপনি আপনার গোলাপ গাছ দেখছেন যে বাড়ছে না, সেই সময় আলাদা কেয়ার করতে হবে, কিন্তু এই সময় প্রায় সবার গাছেই কুঁড়ি চলে এসেছে, ফুলও ফুটছে, আর সেই জন্য সেই দিকের আমি ফোলিয়ার স্প্রের দিকে গেলাম না। আপনাকে যে ফোলিয়ার স্প্রেটা করতে বলবো, যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার দুদিন পরে আপনারা গাছে পাতায় এনপিকে এনপিকে একটা স্প্রে করতে হবে এবং এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ যেটা আছে সেটা কিন্তু আপনাকে টবের মানে সরি মানে গাছের পাতায় স্প্রেটা করতে হবে। আর এই স্প্রে সকালের দিকে, মানে যখন সূর্যের আলো আপনার বাগানে পড়বে না সেই সময় করতে পারলে ভালো, আর না হলে কিন্তু বিকেলে বা সন্ধ্যের দিকে করে দেবেন। আর এক গ্রাম নেবেন এক লিটার জলে, পরিমাপটা বললাম। আর এছাড়া আপনাদেরকে যেটা যেটা করতে হবে, ঠিক দুদিন পরে, মানে যেদিন তেরো শূন্য পঁয়তাল্লিশ স্প্রে করলেন তার ঠিক দুদিন বাদে একবার শূন্য শূন্য পঞ্চাশ আপনারা গাছে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে গোলাপ গাছের যে ফুল আসছে না বা গোলাপ গাছের বৃদ্ধি হচ্ছে না, এই সব জিনিসগুলো কিন্তু কোনোভাবেই থাকবে না। পরের সপ্তাহেও সেম ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে এই জিনিসটাই করতে হবে, অর্থাৎ এক সপ্তাহ পরে পুনরায় আবার কিন্তু সিন্ডারে খাবার দিতে হবে এবং তারপরে গাছের পাতায় সিন্ডারে খাবার দেওয়া দুদিন পরে গাছের পাতায় তেরো শূন্য পঁয়তাল্লিশ, তার দুদিন পরে শূন্য শূন্য পঞ্চাশ করবেন। এইবার দুদিন পরে পরে বললাম, তার মাঝে যে একদিন করে গ্যাপ আছে সেই গ্যাপেও কিছু জিনিস স্প্রে করতে হবে। যেটা বললাম যে গোলাপ গাছে কিন্তু সিন্ডারে মারাত্মক হয় এবং গোলাপ গাছকে খাবারের যোগান দিতে হবে। আমরা সকলেই জানি জবা এবং গোলাপ কিন্তু হাই ফিডার, অর্থাৎ বেশি পরিমাণে খেতে পছন্দ করে। আর তা বলে অতিরিক্ত নয়, যেটা বলছি সেটা মাত্রাতিরিক্ত কখনোই নয় সেই খাবারটা। অবশ্যই যদি এইভাবে করতে পারেন তাহলে দেখবেন গোলাপ গাছ কিন্তু ভালো রেসপন্স করবে। তো এই খাবার দেওয়ার পর দেখুন জল দিতে হবে, খুব সামান্য জল দেবো, তাও দেখবেন যে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে, কারণ একদমই মানে জল হোল্ড করে না, মানে ধরে রাখে না, খুব কম হালকা ভিজা থাকে, সেই কারণে বারে বারে জল দিতে হয় সিন্ডারে। আর অবশ্যই গাছের গ্রোথ কিন্তু দেখবার মতো হয়, আপনারা নিজেরা দেখে বুঝতে পারছেন যে কতটা, কারণ এই বছরখানেক হয়েছে আমি মাটি মাটি থেকে তুলে এই গাছগুলোকে সিন্ডারে প্রতিস্থাপন করেছি। তাহলে বুঝতে পারছেন যে এই এক বছরের যদি এই রকম জায়গায় যায়, এক বছরও হয়নি তাও যদি এই জায়গায় যায়, তাহলে আগামী দিনে কোন জায়গায় এই গাছ যাবে। তাই বলবো বন্ধুরা যে যারা এখনও আনছেন না সিন্ডার, নিয়ে আসুন, মোটেও কঠিন নয় গাছ করা, সিন্ডারে খুব ভালো হবে। বরঞ্চ বর্ষাকালে যে সমস্যাগুলো গোলাপ গাছের হয়, মারা যায়, সেগুলো একটাও থাকবে না। তো এরপরে যেটা বললাম, অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাকে পাতায় দিতে হবে, স্প্রে করতে হবে। আমি সুপার সোনাটা দেখাচ্ছি বলে যে এটাই দিতে হবে এমনটা নয়, এর পরিবর্তে আপনারা যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে পারেন বা অনুখাদ্য স্প্রে করতে পারেন। বাজারে প্রচুর অনুখাদ্য পাওয়া যায় বা মাইক্রো নিউট্রিয়েন্ট পাওয়া যায়, সারের দোকানে কিংবা অনলাইনে যে সমস্ত অনলাইন শপগুলো আছে সেখানে মাইক্রোনিউট্রিয়েন্ট মারবেন, দেখবেন পেয়ে যাচ্ছেন। এবং যেটা মনে হবে একটু ব্র্যান্ডেড কোম্পানির দেখে আপনারা সেটা কিনে নিতে পারেন। যারা সুপার সোনাটা ব্যবহার করবেন, এক লিটার জলে দেড় এম এল পর্যন্ত নেওয়া যেতে পারে, নিয়ে আপনারা সেটাকে স্প্রে করে দেবেন গাছের পাতায়। যেদিন সবচেয়ে ভালো আমি যেটা করি, যেদিন তেরো শূন্য পঁয়তাল্লিশ স্প্রে করলাম তার পরের দিন কিন্তু আমি এই মানে ভিটামিনটা বা অনুখাদ্যটা পাতায় স্প্রে করে দিই। তো এটা স্প্রে করলে গাছে কুড়ির সংখ্যা প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং কিছুটা হলেও কিন্তু এই সুপার সোনাটা রোগ প্রতিরোধ করে, তো পোকামাকড়ের আক্রমণের হাত থেকেও রক্ষা করে কিছুটা হলেও, স্বল্প হলেও করে। তো এরপরে যাদের এটা মিরাকুলান যেটা দেখাচ্ছি, এইরকম প্রচুর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরও আছে। এটা যাদের গাছের গ্রোথ আসছে না, অথচ কুড়িও আসছে না, ফুল ফুটছে না, তারাই কেবলমাত্র এটা মাঝে ব্যবহার করবেন। যাদের গাছ ডেভেলপ গাছ তাদের ব্যবহার করার দরকার নেই, এটা অপশনাল। এটা যদি ব্যবহার করেন এক লিটার জলে আপনারা এক এম এল নিয়ে স্প্রে করে দেবেন। এটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা, এটা যাদের গাছে গ্রোথ আসছে না তারাই কেবলমাত্র ব্যবহার করবেন। এরপরে পোকামাকড়ের আক্রমণ হবে এবং তার থেকে রক্ষা করতে গেলে দশ দিনের ব্যবধানে আপনি স্প্রে করতে পারেন কাকা কীটনাশক বা থিটা কিংবা ওমাইট, এই ধরনের কীটনাশকগুলো ব্যবহার করতে বলবো। কারণ গোলাপ গাছে পাতা কুঁকড়ে যাওয়ার যে সমস্যা, অর্থাৎ মাইটসের আক্রমণ, এটা কিন্তু একটা কমন সমস্যা। তাই তার হাত থেকে বাঁচাতে গেলে গোলাপ গাছকে আপনাকে এই কীটনাশক দশ দিনের ব্যবধানে গাছের পাতায় স্প্রে করে যেতে হবে, তাহলে দেখবেন কোনো ধরনের পোকামাকড় আপনার বাগানে আসছে না। আর যারা পারবেন অল্টারনেট করে, অর্থাৎ যদি কাকা এই সপ্তাহে করছেন, তারপরে দশ দিন পরে গিয়ে যখন স্প্রে করবেন তখন অন্য কোনো কম্পোজিশনের একটা কীটনাশক ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে পোকামাকড়দের মধ্যে ইমিউনিটিটাও গ্রো করছে না। তো এইভাবে কেয়ার করতে হবে। আর সিন্ডারে যদি এইভাবে গোলাপ করেন তো আপনার বাগান কিন্তু ভরে যাবে ফুলে ফুলে, এটা কথা দিয়ে গেলাম। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। নমস্কার বন্ধুরা।